এই গরমে আকর্ষণীয় সব ফ্যানের কালেকশন ইনশাল্লাহ রাজু ট্রেড ইনশাল্লাহ পাবেন। এই যে একটা bluetooth speaker, খুবই সুন্দর, ক্যারি করার মতো, চাইলে যে কেউ ট্যুরে নিয়ে যেতে পারবে। মিনি ফটো প্রিন্টার, ইনস্ট্যান্ট ছবি প্রিন্ট আউট করতে পারবেন। এই দেখেন বক্সটাই কি সুন্দর, প্রিমিয়াম, ফুল বডিটাই মেটালের, বাসা বাড়িতে ব্যবহার করার জন্য এটা কাজে লাগে।
ওকে,
এটা হচ্ছে নিক ফ্যান, রান্নাঘরে গেলেন আপনি এটা গাড়ে দিয়ে নিলেন।
আচ্ছা,
wireless microphone 210 টাকা থেকে শুরু, টেনশনের কিছু নাই, বিদ্যুৎ চলে গেলেও রাউটার চলবে আপনার একটানা 5 থেকে 7 ঘন্টা। কম বাজেটের মধ্যে খুবই স্মুথ সাউন্ডের একটা স্পিকার 520 টাকা। লেনোভোর অরিজিনাল প্রোডাক্ট 05X শুধুমাত্র 280 টাকা। তারপরে এই একটা ফ্যান আছে শুধু 170 টাকা, মাত্র 430 টাকা থেকে শুরু।
430 টাকায় smart watch,
জি, smart watch একটানা 32 ঘন্টা tws চলবে, মেটাল বডির।
এক টানা 32 ঘন্টা চলবে, tws।
জি জি জি, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর ওটা থেকে। তার RGB lighting, wireless charging, ঘড়ি সব কিছু। স্পিকারটা ওটা থেকে অনেক বড়। এই ব্লুটুথগুলো সব ব্র্যান্ডে হবে, আপনি চাইলে যে কোনো ফোনের সাথে ম্যাচ করে ব্যবহার করতে পারবেন। এই একটা ফ্যান আছে, সবচেয়ে বাতাস ভালো, খুবই কিউট, আপনার 280 টাকা। 6 মাসের গ্যারান্টি সহ স্মার্ট 2.1 শুধুমাত্র 110 টাকা প্রাইস। তারপরে এই একটা আছে 10,000 এম্পিয়ার ফাস্ট চার্জিং হবে। সব দিকে খেয়াল করে ব্যবসা করা লাগে। এখন আমি শুধু ব্যবসাই করলাম, সিকিউরিটির ব্যাপারে নজর দিলাম না, সেক্ষেত্রে আমার ব্যবসা অনেকটাই হ্যাম্পার হওয়ার সুযোগ থাকে। তো সেক্ষেত্রে আমরা একটা স্মার্ট ক্যামেরা লাগাইলে আমাদের দোকান ইনশাআল্লাহ সুরক্ষিত থাকতে পারে। সব ক্ষেত্রে আমি বলি একটু যাচাই বাছাই করে নেবেন, যাতে জিনিসটা দিয়ে না ঠকেন। আপনি প্রাইস 2 টাকা ঠকলে কাস্টমার থেকে নিতে পারবেন, কিন্তু জিনিসটা দিয়ে ঠকলে বিক্রি হবে না। আপনার সাউন্ড আমি দেখাই, সাউন্ড কোনোদিন নষ্ট হয় নাই, আগের মতোই আছে।
Bluetooth mode.
তারপরে পপ আপ ডায়াল শো করবে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, একটানা 24 ঘন্টা গান শুনতে পারবে। তারা যদি এক পিস নিয়েও শুরু করে করতে পারবে, কোনো সমস্যা নেই। আমার এখান থেকে এক পিসও দিবে।
আচ্ছা, মানে
5 টাকা থেকে শুরু ইয়ারফোন।
5 টাকা ইয়ারফোন পাবে যদি খারাপ হয় এটা।
জি, খারাপ হইলেও রিটার্ন দিব। আর ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টগুলো আছে 6 মাসের ওয়ারেন্টি সহ 90 টাকা প্রাইস। এটা হচ্ছে আপনার ডিসপ্লে সহ ANC কাজ করবে। শুধুমাত্র মিউজিক টাইমই ফ্যাক্ট না, এটার মধ্যে অনেক কিছু আপডেট দেওয়া আছে। Magnetic on off, vibration on, চাইলে আপনি গলা রাখা অবস্থায় বুঝতে পারবেন, কানে না থাকলেও আপনি কল আসছে সেটা বুঝতে পারবেন ভাইব্রেটের মাধ্যমে। আপনি শুধুমাত্র এইটা কানে নেবেন, কল রিসিভ হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ মোবাইল অ্যাক্সেসরিজের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে চারতলায় রাজু ট্রেড ইন্টারন্যাশনালে। আর আমাদের সাথে কিন্তু আছে আপনাদের সবার পরিচিত রাজু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো রাজু ভাই, আবারও চলে আসলাম কাস্টমারদের রিকোয়েস্টে। আর নতুন ভাইরা আমাদের কাছ থেকে জানতে চায় আসলে রাজু ভাই আসলে নতুন ব্যবসায়ীদেরকে কি ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে।
আমার এখান থেকে বরাবরের মতনই নতুন ব্যবসায়ীদের জন্য একটা সুযোগ সুবিধা থাকে যে আমার এখান থেকে যারা নতুন ব্যবসা করতে চায় তারা যে কোনো প্রোডাক্ট লাগে নিয়ে 2 মাস দেখার সুযোগ পাবে।
আচ্ছা,
এখন প্রথম অবস্থায় নতুন দোকান দিলে অনেক সময় বুঝতে পারে না যে কোন প্রোডাক্ট চলবো, সেক্ষেত্রে প্রথম অবস্থায় যে আইটেমগুলো লাগে আমি দিয়ে দিই, সেক্ষেত্রে 2 মাস দেখার সুযোগ দিই। তারপরে 2 মাস দোকানদারি করার পরে যদি মনে হয় যে এই আইটেমগুলো চলবে না, চাইলে আমার থেকে ফেরত দিয়ে অন্য যে কোনো আইটেম নিতে পারবে, কারণ এই 2 মাসে তার একটা আইডিয়া হয়ে যাবে।
মানে
আমার দোকানের সুন্দর লোকেশন হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চারতলায় 52, 67, 81 নাম্বার দোকান। এটা হচ্ছে চারতলায়, যে কোনো দোকান সিঁড়িতে উঠে আপনার আমারে ফোন দিলেই হবে, অথবা 3 নাম্বার গলিতে রাজু ট্রেড ইন্টারন্যাশনাল। এই একটা ফ্যান আছে, সবচেয়ে বাতাস ভালো, খুবই কিউট, আপনার 280 টাকা।
280 টাকা।
জি, এটা 4টা কালার হবে।
ওকে,
তারপরে এই একটা ফ্যান আছে শুধু 170 টাকা।
170 টাকা।
জি, শুধু 170 টাকা।
এটা তো অনেক বড় ভাই, 170 টাকা।
জি।
আচ্ছা,
তারপরে এই একটা আছে আরেকটু সুন্দর, এটা হচ্ছে 230 টাকা।
230 টাকা।
জি, এটারও 4-5টা কালার আছে।
4-5টা কালার হবে।
জি,
আচ্ছা, মানে এই একটা ফ্যান হলে কিন্তু এখন যে গরম, রাস্তাঘাটে বাইরে এটা ব্যাগে তো ক্যারি করতে পারবে।
আপনি একটু ব্যাগে করে নিয়ে ক্যারি করতে পারেন।
আচ্ছা
তারপরে আছে এখানে এখন এই যে একটা আছে, সবাই দেখা গেছে বাসা বাড়িতে ব্যবহার করার জন্য এটা কাজে লাগে। এটা হচ্ছে নিক ফ্যান।
আচ্ছা,
রান্নাঘরে গেলেন আপনি এটা গাড়ে দিয়ে নিলেন, আপনার দেখবেন ফেসটা প্লাস হচ্ছে গা, বেশিরভাগ আমাদের হাইপার লাগে হচ্ছে ফেসে বা চুলে ঘামটাম ঘামাইলে, তখন এটা গাড়ে নিয়ে নিলে আর চুল টুল ঘামবে না। এটাতে যে যথেষ্ট পরিমাণ বাতাস আছে, আশা করি খুব রিদম পাবে আর কি।
মানে কাভার হয়ে যাবে আর কি।
জি
আর বড় একটা ফ্যান লাগাইলে তো দেখা যায় চুলার আগুন নিবে জ্বলে, আর এটা কিন্তু ওই ধরনের সমস্যা হবে না।
জি জি, এটা দিয়ে আপনার নিজের নিজের ফেস সেফ অ্যাটলিস্ট।
ওকে, তারপর?
তারপরে দেখেন এই যে একটা এয়ার কুলার, এটা হচ্ছে আপনার ঘরে আর্দ্রতাও দিবে প্লাস হচ্ছে বাতাস।
আচ্ছা
দুইটা ফ্যান আছে, দুইটা ফ্যানেরই খুব সুন্দর বাতাস। এটা চাইলে আপনি রিমোটের মাধ্যমে মুভ করাইতে পারবেন।
আচ্ছা, মানে ডানে বামে মুভ হবে, ঘুরে ঘুরে বাতাস দিবে।
জি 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 জি। তবে এটার একটা প্রাইসটার আইডিয়া দিয়ে দিচ্ছি আমি।
ওকে, প্রাইস কেমন এটা? আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার 370 টাকা।
370 টাকা।
জি, যদি কেউ কোয়ান্টিটি লাগে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবে, আমি আরও কিছু কমানোর ব্যবস্থা করে দিব।
আচ্ছা, আর ওইটা? আচ্ছা,
আর এটা হচ্ছে কি আপনার 1220 টাকা ধরবো।
1220 টাকা।
জি।
ওকে, তারপরে কি দেখাবেন?
তারপর আছে এখানে আবার যে কারেন্ট চলে গেলে, এখন তো গরমের সিজন, এখন কারেন্ট চলে যাইতেই পারে, তো সেক্ষেত্রে অনেকে আছে যারা ফ্রিল্যান্সিং করে বা আউটসোর্সিং করে, তাদের খুবই ইম্পর্টেন্ট হচ্ছে ইন্টারনেট থাকা।
আচ্ছা, রাউটার।
জি, রাউটারের যাতে ব্যাকআপটা ঠিক থাকে, যাতে রাউটারটা ননস্টপ চলে।
ওকে,
তো সেক্ষেত্রে এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার এক্সেলের কোম্পানির, এটারও 1 ইয়ার ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি, 8400 MS।
আচ্ছা, বিদ্যুৎ চলে গেলে এটা ওয়াইফাইকে কতটুকু ব্যাকআপ দিবে?
এটা আপনার 4 ঘন্টা অনায়াসে চলবে।
4 ঘন্টা চলবে।
জি, আরও বেশি চলবে, আমি একেবারে কম বলে দিলাম, 4 ঘন্টা মিনিমাম চলবে রাউটার অনু।
আচ্ছা, ওকে, আর ওইটা
তারপরে এই একটা আছে, এটা হচ্ছে 10400 MS, এটা মিনিমাম 5 থেকে 5.5 ঘন্টা চলবে।
10,400 mAh।
তারপরে আছে বর্তমান যুগে স্মার্ট ওয়াচের খুবই চাহিদা, তো ঈদের আগে অনলাইনে প্লাস অফলাইনে দুই জায়গায় smart watch খুব জনপ্রিয়।
আচ্ছা,
তো স্মার্ট ওয়াচের ক্ষেত্রে সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলো খুবই ভালো কোয়ালিটির, এগুলা প্রাইস অনেক সুন্দর, মাত্র 430 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 430 টাকা smart watch.
জি, Smart watch, এখানে ব্ল্যাক আছে, অরেঞ্জ আছে।
আচ্ছা, দুইটা কালার হবে।
জি।
ওকে,
তারপরে এই একটা smart watch আছে। আমার ওই দোকানে সবাই জানে যে অনেক ধরনের smart watch আছে, তবে সবচেয়ে কমন কিন্তু সবগুলো আইটেম তার আমি দেখাইতে পারবো না, দেখাইলে অনেক সময় প্রয়োজন পড়বে। তো এই একটা smart watch আছে, এখন প্রাইস অনেক কমছে, আগে ছিল 800, 850, এখন ধরবো 700 টাকা।
700 টাকা, মানে প্রাইস কমছে।
জি, অনেক কমছে, 700 টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে আছে আপনার মোবাইল অ্যাক্সেসরিজের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য আছে charger, কেবল, ব্লুটুথ। তো আমি সেগুলোতে কিছু আইডিয়া দিচ্ছি। এই একটা charger আছে 6 মাসের গ্যারান্টি সহ। যেমন আমার কাছে অনেক ধরনের Oppo, Vivo, Realme non guarantee অনেক প্রোডাক্ট আছে, অনেক charger আছে। তো মফস্বলে যারা বিক্রি করে তাদের গ্যারান্টিওয়ালা charger প্রয়োজন পড়ে, যাতে 6 মাসের গ্যারান্টি দিয়ে কাস্টমার বিক্রি করতে পারে। তাহলে নিজের দোকানের একটা কনফিডেন্স থাকে যে আমি 6 মাস গ্যারান্টি দিচ্ছি, কোনো প্রবলেম হলে আমার জন্য নিয়ে আসেন, আমি চেঞ্জ করে দিব।
আচ্ছা, চেঞ্জ করে দেবো।
তো সেক্ষেত্রে এই একটা charger আছে 6 মাসের গ্যারান্টি সহ, স্মার্ট 2.1, শুধুমাত্র 110 টাকা প্রাইস।
ওকে, 110 টাকা।
জি।
আচ্ছা,
তারপরে আছে 14 ওয়াট, এই যে 160 টাকা প্রাইস, 6 মাসের গ্যারান্টি অ্যান্ড্রয়েডের।
160 টাকা। ওকে,
তারপর আছে 16 ওয়াট, 180 টাকা প্রাইস, 6 মাসের গ্যারান্টি, সরি কথাটা ওয়ারেন্টি হবে। তারপর আছে হচ্ছে 18 ওয়াট, এই যে 6 মাসের ওয়ারেন্টি।
আচ্ছা
এগুলো 6 মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে দোকানদার নতুন দিয়ে দিবে, আমার থেকে 6 মাস পরে এসেও নতুন নিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে ওয়ারেন্টি পাবে 6 মাসের।
জি, ওয়ারেন্টি। তারপর হচ্ছে 21 ওয়াট, আমার 18 ওয়াট হলো ফাস্ট চার্জিং শুরু, তারপর আছে 21 ওয়াট, তারপর আছে 27 ওয়াট, তারপর আছে 33 ওয়াট, তারপর আছে 45 ওয়াট।
ওকে,
তো যার যেরকম প্রয়োজন সেরকম নিলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
তারপরে আছে ব্যাটারি আইটেম। তো A to Z সব ধরনের কালেকশন আছে। ব্যাটারি আপনার সর্বনিম্ন 55 টাকা প্রাইস, এটা হচ্ছে নন গ্যারান্টি।
55 টাকা। ওকে,
আর ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টগুলো আছে 6 মাসের ওয়ারেন্টি সহ 90 টাকা প্রাইস।
90 টাকা, মানে দোকানদারের জন্য আজীবন, কাস্টমারের জন্য 6 মাস নাকি?
জি জি, যেদিন থেকে বিক্রি করবে তারপর থেকে 6 মাস গ্যারান্টি।
ওকে, 6 মাসের। ওকে,
তারপর আছে ইয়ারফোন, এখানে অনেক ধরনের ইয়ারফোন আছে। তো সেক্ষেত্রে এই একটা ইয়ারফোন আছে ওরাইমর, মাত্র 46 টাকা।
46 টাকা। আচ্ছা,
আমার কাছে সর্বনিম্ন আপনার 5 টাকা থেকে শুরু ইয়ারফোন।
মানে 5 টাকা ইয়ারফোন পাবে, যদি খারাপ হয় এটা রিটার্ন দিবেন।
জি, খারাপ হইলেও রিটার্ন দিব, এক পিসও ডিস্টার্ব করলে।
আচ্ছা, আর রাজু ভাই, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে আসলে কাস্টমার কিভাবে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
এখন ভাই সত্যি কথা আগের যুগে নাই যে আমের বারবারই আইসা নিতে হবে।
আচ্ছা
এখন চাইলে যে প্রথম অবস্থা আমার দোকানে আসেন, ঘুরে যান, লাগলে 2 4 5 বার 10 বার আপনার যদি সুযোগ হয় আসেন, আর যদি সুযোগ না হয় সেক্ষেত্রে আপনি ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে আপনি চাইলে কুরিয়ার করে মাল নিতে পারেন। আর এখন যে স্টেড ফাস্টের সুবিধা, আপনি এইখান থেকে অর্ডার দিবেন, আপনার একেবারে লোকেশন অনুযায়ী বাস দোকানেও পৌঁছায় দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কন্ডিশনে, কুরিয়ার কন্ডিশনে।
যে কেউ কন্ডিশনে চাইলে নিতে পারবে, কি চাইলে কেউ ব্যাংকে নিতে পারবে টাকা দিয়ে,
আচ্ছা, আর সরাসরি দোকানে আসলে কি আপনাদের কোনো কন্ডিশন আছে যে কত পিস নিতে হবে?
কোনো এরকম কোনো কন্ডিশন। আমি যার যা প্রয়োজন। এখন আমার অনেক অনলাইনে ভাইয়েরা আছে যে অনেকে বলে যে হোলসেল দোকানে যাব, তারা তো আর এক পিস দুই পিস দিবে না। তাদের উদ্দেশ্যে আমি বলে দিই, তারা যদি এক পিস নিয়েও শুরু করে করতে পারবে, কোনো সমস্যা নেই। আমার এখান থেকে এক পিসও দিবে।
আচ্ছা, মানে অনলাইনে অর্ডার হয়েছে এক পিস, আপনারা এক পিস এসেও নিতে পারবে।
যে কোনো সময় আপনি যদি স্টার্ট করতে চান যে আমি একটা, আমার একটাই বাজেট আছে, আমি একটা দিয়ে স্টার্ট করব, আপনি একটা দিয়েই করেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আমি আপনার আটকে রাখবো করে, রিজিকের ব্যবস্থা হলো আচ্ছা আল্লাহ করে রাখছে, তা আমি আপনার আটকে রাখবো কেন?
আচ্ছা, মানে পুঁজি কোনো ইয়ে না।
পুঁজি আসলেই কোনো ফ্যাক্টর না, আপনার ইচ্ছা শক্তি হচ্ছে মেন।
আচ্ছা,
আপনি যদি করতে চান ইনশাল্লাহ করতে পারেন। অ্যাটলিস্ট আমাদের উপরে ব্লেম করে আপনি করতে পারবেন না, বাসায় বসে থাকবেন সেরকম হবে না। আপনি করার চিন্তা ভাবনা করেন, দোকানে আসেন, আমার সাথে কথা বলেন, আমি ইনশাল্লাহ বুঝাই দিব কীভাবে করা লাগবে, তারপর আপনি প্রোডাক্ট নিয়ে যান যেরকম বাজেট অনুযায়ী আছে।
ওকে। আচ্ছা, তারপরে কি দেখাবেন? ইয়ারফোন। ওকে,
এই একটা ইয়ারফোন আছে, এটা তো কমন মডেল, শুধু 70 টাকা।
70 টাকা।
এই যে ইয়ারফোনগুলো দেখেন, এই ইয়ারফোনগুলো খুবই ভালো কোয়ালিটির। এই যে আপনি হয়তো বা কিছু ডিফারেন্স পাবেন অন্যান্য দোকানদার থেকে, যেমন এই মডেলটা অনেক ডিফারেন্স, মেটালের নিকেল দেওয়া।
আচ্ছা
এই মডেলগুলো অন্যান্য যারা দোকানদারে বিক্রি করে, আলহামদুলিল্লাহ সবাই বিক্রি করে এবং কি ভালো সবাই বিক্রি করুক, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এগুলোর প্রাইস খুব ভালো আমার এখানে, শুধু 50 টাকা প্রাইস।
আচ্ছা, 50 টাকা।
জি, এগুলোর দোকান সাজানোর জন্য খুবই ভালো হবে।
ওকে,
তারপরে এই একটা আছে আমার নিজের কোম্পানির নাম করা RTI ব্র্যান্ডের, শুধু 50 টাকা।
50 টাকা,
এটারও সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, শার্প সাউন্ড, দুইটা কালার হবে। তারপরে এই একটা আছে P12, এটাও আমার নিজের ব্র্যান্ডিং করা, এটারও সাউন্ড কোয়ালিটি খুবই শার্প, শুধু 65 টাকা।
65 টাকা,
জি। তারপরে এই একটা প্রোডাক্ট আছে শুধু 75 টাকা, এটারও সাউন্ড কোয়ালিটি খুব ভালো, আপনি চাইলে চেক করে তারপরে নিতে পারেন।
75 টাকা। ওকে,
তারপরে সবচেয়ে কম প্রাইসের মধ্যে উইশে C100 কপিটা শুধুমাত্র 35 টাকা।
35 টাকা।
জি।
ওকে,
তারপরে এই একটা আছে D21, শুধুমাত্র 27 টাকা, প্যাকেট ছাড়া নিলে আর 1 টাকা কমবে।
27 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে ইউনিভার্সাল গার্ড দেওয়া আছে, আপনি যে কোনো ফোনেই ব্যবহার করতে পারবেন, বাটন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড পর্যন্ত সব ফোনে।
সব ফোনে ব্যবহার করতে পারবে, মানে টাইপ সি টাইপ বি এরকম নাকি?
জি। না না, টাইপ সি না, আগের মডেল প্লাস রানিং মডেল, নতুন মডেল, সব অ্যান্ড্রয়েড বাটন সবই হবে।
আচ্ছা আচ্ছা, সবই। ওকে,
তারপরে নিকব্যান্ড সবচেয়ে কম প্রাইসের মধ্যে এই একটা আছে, এটার কপিটা 155 টাকা, এটা হচ্ছে 190 টাকা।
190 টাকা।
জি, তবে এটার তুলনায় এটা অনেক ভালো।
ওকে,
তারপরে আছে আপনার, এগুলো আমার নিজের নামে ব্র্যান্ডিং করে নিয়ে আসছি, এগুলোর সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, একটা না 80 ঘন্টা ব্যাকআপ,
80 ঘন্টা ব্যাকআপ দিবে।
মাত্র 450 টাকা।
আচ্ছা,
তারপরে এই একটা কোয়ালিটি আছে রিগার্সির, এগুলা খুবই ভালো প্রোডাক্ট, 60 ঘন্টা চার্জিং ব্যাকআপ লেখা আছে, 50 ঘন্টা থাকবে, আপনার 470 টাকা প্রাইস।
470 টাকা।
জি। তারপরে এই একটা নেক ব্যান্ড আছে, খুবই ভালো কোয়ালিটির, বক্সিং কোয়ালিটি খুব ভালো, ফ্রেশ, শুধুমাত্র 380 টাকা, 30 ঘন্টা মিনিমাম চলবে।
কত ঘন্টা ব্যাকআপ দিবে? আচ্ছা,
তো এরকম অনেক ধরনের নিকব্যান্ড, ক্যাবেল, ব্লুটুথ আছে। তা আমি সেগুলোর ক্ষেত্রেই আস্তে আস্তে আগাইতেছি। যেমন এই ব্লুটুথগুলো আছে, এই ব্লুটুথগুলো সব ব্র্যান্ডে হবে। আপনি চাইলে যে কোনো ফোনের সাথে ম্যাচ করে ব্যবহার করতে পারবেন, আর যে কোনো ফোনেই ব্যবহার করা যাবে, তবে ফোন ম্যাচ করে নিতে পারলে অনেক ভালো। তো এগুলা খুবই ভালো প্রাইস আছে, মাত্র 300 টাকা থেকে শুরু।
300 টাকা।
জি, সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট হচ্ছে এগুলো।
ওকে,
আমি এগুলোর কিছু আইডিয়া না দিলেই নয়। এগুলা এখন অনেকগুলো ভেরিয়েশন আছে, তো সব ক্ষেত্রে আমি বলি একটু যাচাই বাছাই করে নেবেন, যাতে জিনিসটা দিয়ে না ঠকেন। আপনি প্রাইস 2 টাকা ঠকলে কাস্টমার থেকে নিতে পারবেন, কিন্তু জিনিসটা দিয়ে ঠকলে বিক্রি হবে না। এটার প্রাইস হচ্ছে আপনার 370 টাকা, এটার প্রাইস হচ্ছে 460 টাকা।
370 টাকা। আচ্ছা
এগুলো হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির নন এএনসি প্রোডাক্ট। আবার এএনসির মধ্যে আছে আমার আরটিআই স্টিকার করা থাকবে। আলহামদুলিল্লাহ ব্যাপক সুনাম অর্জন করছে। সবাই এসে বলে এখন আরটিআই লোগো করাটা দেন, যাতে কেউ না ঠকাইতে পারে।
আচ্ছা,
তো ওইটা হচ্ছে 750 টাকা, আর কালোটা হচ্ছে 850 টাকা। আর এগুলো হচ্ছে নন এএনসি। এগুলোর মধ্যে আবার আরেকটু কম প্রাইসের মধ্যে আছে, যেগুলোর প্রাইস আরও কম। ওগুলো হচ্ছে আপনার 340 টাকা, 420 টাকা এরকম প্রাইস হবে।
মানে এটার অনেক ক্যাটাগরি হয়। হ্যাঁ,
জি জি জি, তবে আসলে আমি ডিটেলসে দেখাই দিব, কোনো সমস্যা নাই। তারপরে এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার ডিসপ্লে সহ এএনসি কাজ করবে। চাইলে এখানে টাচ ডিসপ্লে মানে প্রেস করে আপনি চাইলে গান টান চেঞ্জ করতে পারেন, কল রিসিভ করতে পারবেন। এটা 630 টাকা, 730 টাকা এএনসি সহ।
মানে অফ করতে পারবে, অন করতে পারবে। আচ্ছা
আর এই কথাটা সবাই জানে যে আমার এখান থেকে অ্যাটলিস্ট জেনুইন কথা বলে দেওয়া হয়। কারণ আমার কথা হচ্ছে আমি যেহেতু একদিনের ব্যবসা করবো না, আমার কাস্টমারও একদিনের ব্যবসা করবে না। তারা আইসা আমার থেকে যদি স্পষ্টভাবে নিউজটা না জানতে পারে, তাহলে তারা কাস্টমারের সাথে কীভাবে বলে বিক্রি করবে? তো এই জন্য সবার আগে আমি স্পষ্ট বলে নিই যে এটা এরকম, এটা অরিজিনাল হবে, এটা কপি হবে, বা এটা এত ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে।
আচ্ছা, মানে অরিজিনাল কপি দুইটাই হবে, যে যেটা নিয়ে ব্যবসা করতে চায় করতে পারবে।
হ্যাঁ, স্পষ্ট বলে দিবে ইনশাল্লাহ। জি, তারপরে এই একটা প্রোডাক্ট আছে, এগুলো নতুন আনছি আমি।
ওকে,
এটা হচ্ছে কি আপনার খুবই কম প্রাইসের মধ্যে, আপনার বিপ সাউন্ড সহ, তারপরে পপ আপ ডায়াল শো করবে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, একটা না 24 ঘন্টা গান শুনতে পারবে।
24 ঘন্টা।
জি,
ওকে, আচ্ছা,
এটার প্রাইস খুবই কম, 450 টাকা।
450 টাকা। হ্যাঁ,
তারপরে এই যে দেখেন, এই যে এগুলা আমার আরটিআই স্টিকার করা আছে, এগুলো আমার নিজের কোম্পানির। তো এগুলো চাইলে কেউ নিতে পারে, এগুলো একটানা 5 ঘন্টা করে ব্যাকআপ দিবে।
5 ঘন্টা।
আর সবচেয়ে আপডেট একটা ব্লুটুথ আছে যেটা, এটা না দেখাইলেই নয়। এই ব্লুটুথটার কোয়ালিটি খুবই ভালো। এটা যারা এই পর্যন্ত নিয়েছে সবাই সুনামের সহিত বলতেছে যে ভাই এরকম কিছু আরও কিছু কোয়ালিটি নিয়ে আসেন, যাতে আমরা আরও বিক্রি করতে পারি।
আচ্ছা,
এই দেখেন বক্সটাই কি সুন্দর, প্রিমিয়াম, ফুল বডিটাই মেটালের।
ওকে, ফুল বডি মেটালের, এটা কি 8 ইয়ার?
জি, এটা হচ্ছে আপনার একটানা 8 ঘন্টা গান শুনতে পারবেন এক বার্সে, দুই বার্সে 24 ঘন্টা গান শুনতে পারবেন, 16 ঘন্টা গান শুনতে পারবেন।
ওকে, 8 ঘন্টা। ওকে ওকে,
আর বক্সের থেকে 4 বার চার্জ দিতে পারবেন, প্রায় এক সপ্তাহ চলবে ইনশাল্লাহ।
প্রাইস কত দিচ্ছেন এটা?
এইটার প্রাইসটা হচ্ছে 1250 টাকা।
1250 টাকা মেটাল এরিয়া। হ্যাঁ, ওকে।
এটা চাইলে যে কেউ অনলাইনে নিয়ে ব্যবসা করতে পারে, নতুন প্রোডাক্ট সম্পূর্ণ।
আচ্ছা, এটা কি কালার হয় নাকি
না, এটা শুধু একটাই কালার, ব্ল্যাক।
ব্ল্যাকই হবে?
জি, তারপরে আমি কিছু স্পিকারের কালেকশনের আইডিয়া দিচ্ছি।
ওকে, তার স্পিকার
আমার দোকানে দেখেন অনেক ধরনের স্পিকারের কালেকশন আছে, আমি সেক্ষেত্রে কিছু মালের আইডিয়া দিতেছি। যেমন এই যে এই একটা প্রোডাক্ট আসছে JBL, শুধু 180 টাকা।
180 টাকা।
যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিলেই হবে। এই একটা আছে শুধু 180 টাকা। তারপরে এটার মেমোরি কার্ড সিস্টেম সহ আছে, ওইটাও আছে।
ওকে
তারপরে এই একটা প্রোডাক্ট আছে একেবারে নতুন, আমরা এর আগে এটা বিক্রি করছি 700, 730 টাকা বিক্রি করছি।
ওকে,
এটা সাউন্ড কোয়ালিটি প্লাস ব্যাপক সাড়া পাইছি। এইটা আরেকটু কোয়ালিটি সুন্দর, এটা আপনার ডিজাইনটা আরেকটু স্মুথ করছে, প্লাস হচ্ছে আরেকটু স্ট্যান্ডার্ড করছে, কিন্তু এটার প্রাইস এটার থেকে অনেক কম,
প্রাইস কত এটা?
শুধু 520 টাকা।
520 টাকা।
জি, ওটা থেকে 200 টাকা কম প্রায়, কিন্তু এটাতে সাইজে বড়।
আচ্ছা,
তারপরে এই একটা প্রোডাক্ট আসছে, এই প্রোডাক্টটা ব্যাপক সারা জাগানো প্রোডাক্ট। এই যে এই প্রোডাক্টটা ET 312, চাইলে যে কেউ স্ক্রিনশট দিতে পারে।
ওকে,
এটার প্রাইস অনেক কমছে আগের থেকে, আগের তুলনায় ছিল 1000, 1020 টাকা, এখন প্রাইস আসবে 950 টাকা।
950 টাকা,
জি। তারপরে এই যে এগুলো আছে 3 ইঞ্চি, তবে এগুলো রেট ফিক্স থাকে না, এগুলো যখন যা রেট আসে আমারে বললে ইনশাল্লাহ আমি বলে দিব। তারপরে D7, তারপরে এই যে এটাতে আমি মাইক্রোফোন দিয়ে কথা বলে দেখাই দিয়েছিলাম, শুধু 400 টাকা, এখন 390 টাকা ধরবো।
400 টাকা। ওকে,
তারপরে এই একটা প্রোডাক্ট আছে 3D sound, sound quality খুবই ভালো, শার্প সাউন্ড, 650 টাকা, সাথে একটা ক্যারিয়ার দেওয়া আছে।
650 টাকা।
জি।
ওকে,
তারপরে এই একটা আছে, এটা হচ্ছে বড় RGB lighting, 530 টাকা।
530 টাকা,
তারপরে এই একটা আছে শুধু 700 টাকা।
700 টাকা।
জি, এটা ব্যাপক চাহিদা আছে।
ওকে, আর এটা কি D9?
এটা হচ্ছে ল্যাপটপ কম্পিউটারের জন্য, যারা ল্যাপটপ কম্পিউটার ব্যবহার করেন সাউন্ড কম, তাদের জন্য এগুলো নিতে পারেন, মাত্র 370 টাকা।
370 টাকা।
জি।
ওকে,
তারপরে এই একটা প্রোডাক্ট আছে, আমি এটা না দেখাইলেই নয়, এটা সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। এর আগেও আমি ভিডিওতে দেখাইছিলাম, তারপরে স্টক শেষ হয়ে গেছিলো, এখন আবার স্টক অ্যাভেলেবেল হয়েছে, চাইলে আবার যে কেউ অর্ডার করতে পারে। তারপর সাউন্ড আমি দেখাই, সাউন্ড কোনোদিন নষ্ট হয় নাই, আগের মতোই আছে।
Bluetooth mode.
এগুলো আছে মাইক্রোফোন সহ, যারা এলাকায় বিক্রি করে নিতে পারে, একটা মাইক্রোফোন সাথে দেওয়া আছে।
আচ্ছা, এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে 8 ইঞ্চি, 4 ইঞ্চি দুইটা।
8 ইঞ্চি। ওকে,
তারপরে এইখানে কিছু ক্যামেরা আছে, আমি কিছু ক্যামেরা কালেকশন দেখাচ্ছি। সব দিকে খেয়াল করে ব্যবসা করা লাগে। এখন আমি শুধু ব্যবসাই করলাম, সিকিউরিটির ব্যাপারে নজর দিলাম না, সেক্ষেত্রে আমার ব্যবসা অনেকটাই হ্যাম্পার হওয়ার সুযোগ থাকে। তো সেক্ষেত্রে আমরা একটা স্মার্ট ক্যামেরা লাগাইলে আমাদের দোকান ইনশাআল্লাহ সুরক্ষিত থাকতে পারে। অ্যাটলিস্ট আমি দেখতে পারবো, আমি হয়তো বা চুরি ডাকাতি ঠেকাইতে পারবো না, কিন্তু আমি দেখতে পারবো যে কী কী চুরি হয়েছে বা কীভাবে হইলো। তো চাইলে এটা আপনারা দোকানে ইনস্টল করে মোবাইলের সাথে কানেক্টেড করে যে কোনো জায়গা থেকে দেখতে পারেন, শুধুমাত্র 900 টাকা থেকে শুরু স্মার্ট ক্যামেরা।
আচ্ছা, কে করলো? 900 টাকা।
জি। তারপরে এই একটা আছে V380, এটা একটা স্মার্ট ক্যামেরা মুভিং।
আচ্ছা,
তা এটা হচ্ছে কি আপনার 1450 টাকা।
1450 টাকা।
জি। তারপরে এই একটা আছে স্মার্ট ক্যামেরা, এটা হচ্ছে ডুয়েল লেন্স, এটা হচ্ছে নাইট ভিশন সহকারে, এটা হচ্ছে 1550 টাকা।
আচ্ছা, 1550 টাকা,
এটা আছে 1 ইয়ার ওয়ারেন্টি সহকারে 1900 টাকা।
1900 টাকা।
জি।
ওকে,
তারপরে এই একটা স্মার্ট গ্যাজেট দেখেন সামনে, এটার আপনার 7 রকম কালারের লাইট হবে। এর আগে আমরা এটা বিক্রি করছি, তো এইটার যুগ এখন প্রায় শেষের দিকে। এখন চাইলে এটা নিতে পারেন, এটা স্মার্ট, অনেক আগের ওইটার থেকে অনেক বেটার।
আচ্ছা আচ্ছা, এটা একটু অন করে দেখি আমরা।
জি
সাউন্ড কোয়ালিটি তো অনেক ভালো হবে।
জি, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর ওটার থেকে। তার RGB lighting, wireless charging, ঘড়ি সব কিছু, স্পিকারটা ওটার থেকে অনেক বড়, ডিজাইনটা অনেক সুন্দর। চাইলে এটা দিয়ে যে কোনো কেউ স্মার্ট গ্যাজেট হিসেবে ব্যবহার করতে পারে, অনলাইনে বিক্রি করতে পারে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
520 টাকা।
520 টাকা,
জি। এই যে একটা আছে ভিনটেজ T9 shaving trimmer, শুধুমাত্র 270 টাকা থেকে শুরু।
270 টাকা থেকে।
জি, আরও অনেক মডেলের আছে। তারপরে একটা আছে বাসুদের পাওয়ার ব্যাংক, 20,000 এম্পিয়ার, 22.5 ওয়াট, ফাস্ট চার্জিং হবে। তারপরে এই একটা আছে 10,000 এম্পিয়ার, ফাস্ট চার্জিং হবে।
10,000 এম্পিয়ার।
শুধুমাত্র মোবাইল এক্সেসরিজ না, চাইলে আপনারা টেম্পার গ্লাস, কভার যে কোনো কিছু আইটেমই নিতে পারবেন। সেক্ষেত্রে ওজি গ্লাস হবে, টেম্পার রেনবো গ্লাস হবে, প্লাস হচ্ছে আপনার নর্মাল গ্লাস হবে, 5D glass হবে। যার যেটা প্রয়োজন আমার স্ক্রিনশট দিলে বললে আমি বলে দিব ইনশাল্লাহ প্রাইস।
আচ্ছা, মানে টোটালি হলো গিয়া মোবাইল এক্সেসরিজের A to Z।
মানে A to Z everything আছে। তারপর হচ্ছে আপনার লাইটের charger, এই যে এগুলা অনেক কোয়ালিটির আছে। এটা হচ্ছে 5 ভোল্টের, চাইলে এটা নিতে পারবেন।
5 ভোল্টের।
রাউটারের charger, এরকম অনেক কোয়ালিটির আছে। তারপর আমি কিছু ক্যাবেলের ধারণা দিই, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। ক্যাবেল সর্বনিম্ন এই একটা ক্যাবেল আছে শুধু 13 টাকা, সাথে প্যাকেট আছে 5 রকমের।
13 টাকা। হ্যাঁ,
চাইলে MI, Oppo, Vivo যে যে কোনো ব্র্যান্ডের চাইলে নিতে পারবে। তারপরে এই একটা আছে এক্সেল, এটার প্রাইসও খুব ভালো, মাত্র 35 টাকা, 37 টাকা।
35 টাকা, 37 টাকা।
জি।
আচ্ছা,
তারপরে এই একটা কেবল আছে ফাস্ট চার্জিং, 50 টাকা, 55 টাকা, মাইক্রো 50, টাইপ সি 55।
মানে 5 টাকা বাড়বে টাইপ সির ক্ষেত্রে।
জি। তারপরে এই একটা আছে আমার নিজের ব্র্যান্ডিং করা, 3A speed, CA 46, micro type C দুইটাই আছে, ফাস্ট চার্জিং।
ফাস্ট চার্জিং হবে।
এটা হলো 65-70।
ওকে, 65 70। এখানে আমরা ওয়ান প্লাসের charger দেখতেছি,
তারপরে এই একটা আছে CA 35, এগুলো আমার Branding কেবল, এই যে RTI লেখা আছে, ফাস্ট চার্জিং আপনার 42 টাকা, 45 টাকা।
CA 35। আচ্ছা, মানে RTR।
জি
হ্যাঁ, রাজু টের ইন্টারন্যাশনাল নাকি?
জি জি।
ওকে,
তারপরে এই একটা প্রোডাক্ট আছে, এগুলো 10 পিসের বক্স করা আছে, অ্যাঙ্কার। কেবলটা আমি একটু দেখাই, কেবলটা খুবই সুন্দর,
আরে তো অনেক মোটা।
প্রাইসও অনেক কম, 45 টাকা, 47 টাকা, ফাস্ট চার্জিং কেবল।
প্রাইস কত? 45। ওকে,
চাইলে বিভিন্ন ব্র্যান্ডিং করা কেবল মানে একটা charger সব অরিজিনালও আছে, চাইলে এই যে কপি charger গুলো নিতে পারবেন। আমি স্পষ্টই বলে দিব, কোনো সমস্যা নাই, যার যেটা কোনো যেরকম প্রয়োজন সেরকমই নিতে পারবেন।
মানে দামি কম দামি সব ধরনের হবে।
মানে অ্যাটলিস্ট ওই যে অরিজিনাল বইলা কপি দিয়ে দিবে, কপি বইলা অরিজিনাল দিয়ে দিবে, এরকম মানে 9-6-এর ব্যবসা এখানে হয় না ইনশাল্লাহ। আপনারা অ্যাটলিস্ট স্বচ্ছভাবে বুঝে নিতে পারবেন যে কার কোনটা প্রয়োজন, সে সেটা পাচ্ছে কিনা।
আচ্ছা, মানে কোনটা অরিজিনাল কোনটা কপি।
জি, এই যে এরকম অরিজিনালগুলোতে আমার স্টিকার করা থাকে, তো চাইলে যে কেউ যেটা চাইবে সেটা দিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, আমার মনে হয় না যে মোবাইল অ্যাক্সেসরিজের কোনো কিছু বাকি আছে যে এটা আপনার কাছে নাই।
আলহামদুলিল্লাহ, আমি এইটুকু চিন্তা করি যে আমার কাস্টমার সবগুলোই আমার অ্যাসেট, তো আমি তাদের অ্যাসেট হিসাবেই গড়ে তুলতে চাই। তো আমি সেজন্যই সব ধরনের কালেকশন রাইখা তাদের মানে একচেটিয়া ব্যবসা করার সুযোগ করে দিচ্ছি। আমার যে কোনো জায়গায় যে এজেন্ট নেবে বা আমার যে কাস্টমার হবে সে যাতে এক দোকান থেকে সব কিছু নিতে পারে, তার যাতে হ্যাসেল পোহানো না লাগে।
আচ্ছা
চাইলে যেমন তার দেখা যাচ্ছে কিছু কভার গ্লাস প্রয়োজন পড়লো, তার কিছু অ্যাক্সেসরিজ প্রয়োজন হলো, কিছু স্পিকার প্রয়োজন পড়লো, সে যাতে একটা দোকানে একটা অর্ডার করলে একটা কার্টুন একবারে তার কাছে দোকানে পৌঁছে যায়।
আচ্ছা, ডিলার নিলে মানে কি ধরনের সুযোগ সুবিধা পাবে আপনার কাছ থেকে?
ডিলার নিলে দেখা যাচ্ছে আমার মতোই সিস্টেমে ওই তার এলাকায় তার সে ব্যবসা করতে পারবে।
আচ্ছা,
সেক্ষেত্রে আমার সাথে ডিটেলসে এসে কথা বললে আমি স্পষ্টভাবে বুঝাই দিব তার কি সুযোগ সুবিধা পাবে ইনশাল্লাহ।
ডিলার তো দিতেছেন আপনি নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো রাজু ভাই ঠিক আছে, আজকে আমরা অনেক কিছু দেখাইছি, তো আজকের মতন বিদায় নিতেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।